নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। আজকের রেসিপি চিলি এগ রেসিপি করব। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। রুটির সাথে, পরোটার সাথে, পোলাওর সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগে। আমরা কিন্তু বেশিরভাগই করে বাড়িতে চিকেন দিয়ে একবার অবশ্যই কিন্তু বাড়িতে বন্ধুদের বলবো এগ দিয়ে করে খেয়ে দেখুন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। চিলি এগ রেসিপি করার জন্য 4টে ডিম নিয়েছি, বয়েল করে খোসা ছাড়িয়ে নিয়েছি ডিমগুলোর। দুটো পেঁয়াজ ডুবো ডুবো করে কেটে নিয়েছি, কোয়া করে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। দুটো ক্যাপসিকাম নিয়েছি, চৌকো শেপে কেটে নিয়েছি ক্যাপসিকামগুলো। একটা টমেটো নিয়েছি, চৌকো শেপে কেটে নিয়েছি টমেটোগুলো। 8 থেকে 9টা রসুনের কোয়া নিয়েছি, কোয়াগুলো কিন্তু কুচিয়ে নিয়েছি। 5-6টা লঙ্কা নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি লঙ্কাগুলো। প্রথমে ডিমগুলো পিস করে নিতে হবে। একটা প্লেটে ডিমগুলো নিয়ে নিয়েছি, এবার ডিমগুলো পিস করে নেব। একটা ডিম দিয়ে 4 ভাগ করে নেব। প্রত্যেক ডিমগুলো কিন্তু এবার কেটে নেব 4 ভাগ করে। দেখুন বন্ধুরা, সব ডিমগুলো কিন্তু পিস করা হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা বাটির মধ্যে নিয়ে নেব।
5 চামচ কর্নফ্লাওয়ার,
এর সাথে নিয়ে নেব 3 চামচ ময়দা, স্বাদ বুঝে লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, ভালো করে মিশিয়ে নেব। প্রথমে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। ঠিক কিন্তু এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে, পাতলা করলে কিন্তু হবে না। এরকম কিন্তু ঘনই কিন্তু করতে হবে ব্যাটারটা, আর ডিমের কোট কিন্তু লাগবে না, ডিমটা কিন্তু ছেড়ে যাবে তেলের মধ্যে দিলে। ব্যাটারটা তৈরি করতে করতে কিন্তু ওদিকে গ্যাস একটা কড়া বসিয়ে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এবার একটা ডিম ব্যাটারের মধ্যে দেবো। এবার ব্যাটারটা ভালো করে লাগিয়ে নেব। ওদিকে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছেড়ে দেবো ডিমটা।
আর একটা আমি বন্ধুদের দেখিয়ে দিচ্ছি, একটা ডিম নিলাম, ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ব্যাটারটা ডিমের মধ্যে লাগিয়ে নেব। এবার তেলের মধ্যে ছেড়ে দেবো ডিমটা। আমি দুবারে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে কিন্তু নাড়াচাড়া করবো না, একটু শক্ত হয়ে গেলে কিন্তু তারপরে নাড়াচাড়া করবো। এবার শক্ত হয়ে গেছে কিন্তু এবার উল্টিয়ে দেবো। ভাজা হয়ে গেলে কিন্তু সব ছেড়ে যাবে। এখন সব দেখুন লেগে লেগে গেছে, তাতে কিন্তু কোনো ভয় নেই। দেখেন এখনই কিন্তু ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, লাল লাল করে কিন্তু ভাজা করে নিয়েছি। দেখুন সব কিন্তু ছেড়ে গেছে। এবার তুলে নেব। বাকিগুলো ঠিক এভাবে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে এখনই। দেখুন বন্ধুরা, এইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার গ্রেভি তৈরি করে নেবো। তার জন্য কিন্তু এত তেল লাগবে না, তেলটা একটু নামিয়ে রাখবো। পরিমাণ মতো তেল রেখে দিয়েছি কড়াইতে। এই তেলের মধ্যে এবার অ্যাড করব রসুন কুচিয়ে রেখেছিলাম সেটা, 3-4টে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে একটু ভাজা করে নেবো। প্রথমে হালকা রসুনটা কিন্তু ভাজা করে নিয়েছি, রসুন দিয়ে লঙ্কা দিয়ে, না কিন্তু রসুনটা ভাজা না করলে রসুনের কিন্তু একটা গন্ধ বেরোবে। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, পেঁয়াজগুলো অ্যাড করবো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। স্বাদ বুঝে লবণ অ্যাড করবো, সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আবার নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ ক্যাপসিকামটা কিন্তু হালকা ভাজা করে নেবো প্রথমে। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু হালকা করে ভাজা করে নিয়েছি, দেখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে ভাজা করেছি। এবার এতে অ্যাড করব টমেটো। প্রথমে কিন্তু টমেটোটা দিলে কিন্তু টমেটোটা গলে যেত বলে আমি কিন্তু হালকা ভাজা করে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, তারপরে কিন্তু টমেটোটা দিলাম।
এবার এতে অ্যাড করব 3 চামচ সোয়া সস। গ্যাসের জলটা কিন্তু একদম লোতে করে দিয়েছি। চিলি সস দেবো 2 চামচ, টমেটো সস দেবো 4 চামচ। বন্ধুদের বলবো পরিমাণগুলো কিন্তু ঠিক দেবেন, তাই চিলি এগ রেসিপি কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হবে। আমরা তো বেশিরভাগ চিকেন দিয়ে করে খেয়েছি, একবার কিন্তু এগ দিয়ে করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুবই ভালো লাগবে খেতে। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার জল অ্যাড করব। জলটা কিন্তু আপনারা বুঝে অ্যাড করবেন, জলের মাপটা কিন্তু আমি আর বললাম না। জলটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। এবার এতে অ্যাড করবো একটু চিনি, সামান্য চিনি অ্যাড করলাম। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। অনেকে কিন্তু চিনি পছন্দ করে না, আমি বলছি তাদের অবশ্যই একটু অল্প করে চিনি দেবেন, দিয়ে কিন্তু এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। রুটির সাথে পোলাওর সাথে খুব ভালো লাগবে খেতে। এবার ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে। যে এগগুলো ভাজা করে রেখেছিলাম সেই এগগুলো এবার দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম আবার।
এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার এটা জল দিয়ে গুলে গ্রেভির মধ্যে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে সাথে কিন্তু ঘন হয়ে গেছে। চিলি এগ কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। প্লেটে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে। আমরা কিন্তু বেশিরভাগ চিকেন দিয়ে কিন্তু খাই। একবার বাড়িতে বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু এগ দিয়ে করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। রুটির সাথে, পরোটার সাথে, পোলাওর সাথে খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।